2025 সালের নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের প্রচ্ছদ থেকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি বাতিল করায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবির সামনে বিক্ষোভ সমাবেশ করেন পাহাড়ি ছাত্র জনতা। তাদের প্রতীকী এনসিটিবি ভবন ঘেরাওয়ের এই কর্মসূচি আগে থেকে জানতে পেরে জামাত শিবিরের বি টিম তারা কিছু গুন্ডা সংগ্রহ করে যে এই পাহাড়ি আদিবাসীদের উপরে হামলা চালাতে হবে। কেন তারা আদিবাসী হয়ে নিজেদেরকে আদিবাসী মনে করে? তারা তো নিজেদেরকে মনে করবে বাঙালি, কিছুদিন পর তারা নিজেদেরকে মুসলমান দাবি করবে, সবাই মিলে জান্নাতে যাবে। কেন তারা নিজের আইডেন্টিটি জন্য আন্দোলন করছে, দাবি তুলছে যে আমরা পাহাড়ি আদিবাসী, আমাদের স্বীকৃতি দাও? এটা তো জামাত শিবির সহ্য করবে না। এমনকি বাঙালি যে সেই উগ্র জাতীয়তাবাদ, সেটার বিরুদ্ধে চলে যাচ্ছে তো, তাই না? আমরা দেখেছি গত জুলাইয়ের আন্দোলনে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা যেভাবে ছাত্রছাত্রীদের উপরে হামলা চালিয়েছিল, রক্ত ঝরিয়েছিল, সেই একই রকম হামলা, একই রকম রক্ত ঝরছে পাহাড়ি আদিবাসী শিক্ষার্থীদের শরীর থেকে। কিন্তু অবাক করার হলেও সত্য যে এখন প্রগতিশীলরা চুপচাপ বসে আছে, কাকে রেখে কাকে ধরবে। আবার জামাত শিবির যেহেতু তাদের ভাসুরের নাম তো মুখে নেওয়া যাবে না, তাই এই গোষ্ঠী তাদের ভিন্ন নামে ব্যানার বানিয়েছে। অতীতে আমরা দেখেছি হেলমেট থেকে শিবির বের হতে, কদিন পরে দেখবেন আরও বিভিন্ন প্রাণী, একটা শিয়াল হঠাৎ করে দেখবেন যে সে তো আসলে শিয়াল না, সে শিবির, গায়ে একটা শিয়ালের চামড়া ছিল, সে বলল ভাই কিছু করার নাই, বিপ্লব করতে যাইয়া এই শিয়ালের চামড়া পরে ঘুরেছি আর কি। তো এই যে বি টিম বা সি টিম বা ডি টিম, যে টিমই বলেন না কেন, তারা তাদের এই টিমের নাম দিয়েছে স্টুডেন্ট ফর সাভারেন্টি, মানে সার্বভৌমত্বের জন্য ছাত্র। তাদের এই সার্বভৌমত্বের ব্যাখ্যা কি, কি মনে করে ছাত্র, মানে এই ছাত্র জনতা বা এরা আবার নিজেকে অনেক কিছুই দাবি করে। কেউ কেউ বলছে বৈষম্য বিরোধী তথা বৈষম্যবাদী ছাত্রদের নেতা। এদের কাছে সার্বভৌমত্বর মানে খুব স্পষ্ট। একটু আগে যেটা বলছিলাম, বাঙালি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এর বাইরে আর কোনো মিশন তাদের নাই, সবাইকে বাঙালি তথা মুসলমান বানিয়ে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা অতীতে এই পাহাড়ের ইতিহাসে বহু ঘাত প্রতিঘাত দেখেছি। জিয়াউর রহমান 1979 সালে পার্বত্য Chittagong এ সেটেলার বা বাঙালি পুনর্বাসনের পরিকল্পনা চালু করেন। অর্থাৎ পাহাড়িদের জমি জমা দখল করে যে সকল সন্ত্রাসী বাঙালি আছে তাদেরকে ওইখানে চাল ডাল দিয়ে পাঠালো, প্রতি মাসে মাসে তাদের টাকা পয়সা চাল ডাল দেওয়া শুরু করলো, যেন তারা পাহাড়িদেরকে বিরক্ত করতে পারে। তো এই পদক্ষেপটি ছিল একটি ভয়ঙ্কর বিতর্কিত পদক্ষেপ, যার মাধ্যমে মূলত পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীর ভূমিতে বাঙালি জনগোষ্ঠীকে বসতি স্থাপন করানোর মাধ্যমে পার্বত্য এলাকায় আদিবাসী জনগোষ্ঠীর সঙ্গে উত্তেজনা ও সংঘাত বৃদ্ধি করা হয়, যা একটি স্পর্শকাতর ইস্যু সেই সময় থেকে হয়ে এসেছে। প্রিয় বন্ধুগণ, 1997 সালের দ্বিতীয় বা 2রা ডিসেম্বর আমরা দেখলাম যে পার্বত্য Chittagong চুক্তি সম্পন্ন করলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা সাঙ্গপাঙ্গরা এই চুক্তিকে শান্তি চুক্তি বলেও আখ্যায়িত করলেন। শান্তির মা বাবা কবে যে মরে গেছে, কিন্তু এই আওয়ামী লীগ শেখ হাসিনার চেলাগুলাও কিন্তু পাহাড়ি আদিবাসীদেরকে আদিবাসী পাহাড়ি বলতে অস্বীকৃতি জানালো। বঙ্গবন্ধুর ব্যাপারে তো কথাই আছে, তিনি বলেছিলেন তোমরা বাঙালি হয়ে যাও। যাই হোক, সেই বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু আমাদের বর্ষিয়ান নেতা, তো অবিসংবাদিত সেই নেতার কন্যা এসে বৈষম্য সরানোর চেষ্টা করলেন এবং তার দলের চেলাচামুন্ডা বা লিখিতভাবে এই আদিবাসীদেরকে বলা হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী। ভুলে যাননি তো ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা? কেউ তাদেরকে আদিবাসী বলবে না। আদিবাসী বললে কি সমস্যা? ওই যে উগ্র জাতীয়তাবাদ বাঙালিত্বে আঘাত আনে। আমরা আজকে অর্থাৎ এই 2025 সালের জানুয়ারিতে এসে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে বলা হচ্ছে যে তারা আদিবাসী। খোলস সবাই ছাড়ে, নির্ভর করে কার কতটুকু স্বার্থ। এবার এই যে হামলা চালানো আদিবাসী শিক্ষার্থীদের উপরে জামাত শিবির কর্তৃক, এদের বক্তব্য কী ছিল? তারা প্রথমে বেধড়ক পেটালো, অসংখ্য ছাত্রছাত্রীর শরীর আঘাতের মাধ্যমে, মানে রক্ত ঝরাতে ঝরাতে এমন অবস্থা করেছে যা আমি আপনাদেরকে সেভাবে দেখাতে পারছি না, ব্লার করতে হচ্ছে, কারণ এটা দুর্বল চিত্তের মানুষের জন্য খুবই ভয়ঙ্কর হবে। এবং এই হামলা স্পষ্টভাবেই হত্যার উদ্দেশ্যে, বড় রকমের ভয় দেখানোর উদ্দেশ্যে। হামলা কি দিয়ে করা হয়েছে? ক্রিকেটের স্ট্যাম্প, এবং সেই স্ট্যাম্পের সাথে আবার তারা জাতীয় পতাকাকে বেঁধেছে। এখানে যদিও জাতীয় পতাকার অবমাননা হবে না, জাতীয় পতাকা দিয়ে মানুষকে পেটানো হচ্ছে এই দেশের নাগরিককে, অথচ চিন্ময় কৃষ্ণ দাস আজও জেল খাটছেন। কি হয়েছিল? চেরাগির মোড়ে কতিপয় লোক কেন পাকিস্তানি পতাকার কাছাকাছি একটি ওমখচিত পতাকা উত্তোলন করেছিল, তাই তিনি দেশদ্রোহী, তাকে মাসের পর মাস জেলে রাখা, তার আইনজীবীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা, মামলা দেওয়া, অনেক কিছু ঘটেছে। যাই হোক, এই দেশপ্রেমিক দেখতেই পাচ্ছেন ক্রিকেটের স্ট্যাম্পে জাতীয় পতাকা লাগিয়ে পাহাড়ি আদিবাসীদের পেটানোর মাধ্যমে তারা তাদের বীরত্ব দেখালো এবং বীরত্ব পরবর্তীতে তারা দাবি করলো তাদের মাথা ফেটে গেছে এবং মাথা ফাটার পরে তারা ব্যান্ডেড লাগালো, এই ব্যান্ডেড থেকে গোবর বেরিয়ে আসলো। এখন আপনারা অনেকেই ভাবতে পারছেন যে মাথা ফাটলে রক্ত বেরোবে, গোবর বেরোলো কেন? আরে ওদের মাথায় তো আছেই গোবর, বের হবে কি? এবং গোবর নিয়ে সে কি কান্নাকাটি। আবার এই বিপ্লবীদের মধ্যে কেউ কেউ এসে তো বলেই দিল যে প্রশাসন আর এই সন্ত্রাসীরা মিলেমিশে পাহাড়ি আদিবাসীদের উপরে হামলা চালিয়েছিল। শুনুন তাদের মুখ থেকে।
আমরা প্রশাসনের সাথে আমরা একত্রিত হয়ে তাদেরকে আমরা প্রতিহত করতে চেয়েছিলাম। আমরা প্রশাসনের সাথে আমরা একত্রিত হয়ে, আমরা প্রশাসনের সাথে আমরা একত্রিত হয়ে, অথচ তারা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা আমাকে, এই যে দেখেন, আমি আমাকে তারা এই যে মাথা পাড়াইছে তাদের।
ঠিক এখন থেকে 1 ঘন্টা বা 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট পূর্বে, তো তখন কিন্তু আপনার মাথায় আমি কোনো আঘাত দেখিনি। এই বিষয়টি আসলে কি বলবেন? আমার সম্প্রচারে কিন্তু আছে, আমার সরাসরি সম্প্রচারে কিন্তু আছে।
আমার কোনো অসুবিধা নেই, আমি আপনাদের খুলে দেখাতে দেবো।
আমরা দেখলাম আসলে আপনারা পুলিশের ব্যারিকেড ভেঙে আসলে ওদিকে এগিয়েছিলেন, এই বিষয়টা আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
পুলিশের ব্যারিকেড ভেঙেছি তখন যখন আমরা ধাওয়া করেছি।
এরা নাকি ছাত্র। এই বুড়ো সে নারীদেরকে পেটাচ্ছে, এখন এই বুড়োকে আমাকে ছাত্র হিসেবে ধরে নিতে হবে। এই ব্যক্তিদেরকে সরাসরিভাবে ইউনূস গং, জানেন আপনারা, বৈষম্যবাদী ছাত্র আন্দোলন, এরা পৃষ্ঠপোষকতা করেছে, করে যাচ্ছে। পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছে, সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়েছে, কিভাবে মারবে সেটাও বলে দিয়েছে এবং বলে দিয়েছে মিডিয়াকে যে এই বিষয়ে কোনো সংবাদ প্রকাশ করা যাবে না। মিডিয়া সংবাদ প্রচার করেনি, করলেও এভাবে করেছে যে দুই পক্ষের মধ্যে মারামারি। কিন্তু ভিডিও ফুটেজ থেকে আমরা স্পষ্ট হচ্ছি এক পক্ষ অর্থাৎ বীর বাঙালিরা পাহাড়ি আদিবাসীদের বেধড়ক পিটিয়েছে। এখন মিডিয়ার বাইরে সোশ্যাল মিডিয়া তো আছে এবং সেখানে কিছু দুষ্টু লোক এই নির্যাতনের ছবিগুলো পোস্ট করে ফেলেছে। এখন ইউনূস গ্যাংয়ের তো মাথা খারাপ, তাদের তো একটা কিছু বলতে হবে। পুলিশদের পাঠালো যে আমাদের বীর বাঙালিদেরকে নিয়ে আসেন থানায়, এনে তাদের ব্যান্ডেড খোলা হলো, গোবর পরিষ্কার করা হলো, কিন্তু কোথাও কোনো ফাটা দাগ দেখা যাচ্ছে না। মানে এদের মাথায় এতই বেশি গোবর যে না ফাটলেও ঘিলুর মধ্যে থাকা গোবর, মানে ঘিলুই গোবর, গোবরই ঘিলু, সেগুলো বের হয়ে আসে। যাই হোক, হয়তো দুই চারটাকে নামমাত্র আদর আপ্যায়ন করা হবে। আদর আপ্যায়ন মানে কি, একটু জেলে যাওয়া, দুই দিন একটু ঘুরে আসা, তারপরে আবার সেই বীর বাঙালির খেতাব পাওয়া, এগুলো চলবে। আদিবাসীদের উপরে নির্যাতন নিপীড়ন এই তামাশা সকল ক্ষমতাসীনরাই করে এসেছে। আজ 2025 সালে এসেও তাদের অধিকারের কথা বলতে হয়। কত বড় লজ্জার হলে এই পরিস্থিতি আমাদের দেখতে হবে। আমরা এই বাঙালিরাই তো 1952 সালে ভাষার জন্য জীবন দিতে হয়েছিল। ভাষা আন্দোলন সম্পর্কে আমরা কে না জানি, আমার নতুন করে বলতে হবে? বলতে হবে না। তো সেই ভাষার জন্য জীবন দেওয়া জাতি পাহাড়ি আদিবাসীদের ভাষা কেড়ে নিচ্ছে, তাদেরকে বাংলায় পড়তে বাধ্য করা হচ্ছে, তারা পড়ছেন। এই বাঙালিরা যারা উর্দুভাষী পাকিস্তানিদের বিরুদ্ধাচরণ করেছিল, কারণ তারা আমাদের সাথে বৈষম্য করছিল, আমরা বাঙালি, আমরা কালো, আমরা বেটে, আমাদের কোনো অধিকার থাকতে পারে না, আমরা সহি মুসলমান না, এরকম নানান বৈষম্যের শিকার হয়েছিলাম আমরা। সেই বাঙালিরা পাহাড়ি আদিবাসীদের অধিকার দিতে চায় না, তাদের অধিকার কেড়ে নিয়ে আমরা যেভাবে চলতে বলবো সেভাবে তারা চলবে বলে মনে করি। তাই তো এই ধরনের নিকৃষ্ট আচরণ।
এই কথাগুলো বলতে গেলে আমাকে এসে বলবে যে আমার সঠিক দেশপ্রেম নাই, পাহাড়িরা স্বাধীনতা চায়, তারা আরে স্বাধীনতা চাইবে না মানে? আমি তো পাহাড়িরা স্বাধীনতা চাই এবং সেই স্বাধীনতা বিশ্বাস করি। তারা Bangladesh থেকে আলাদা হয়ে যদি 10টা ভাগ করে মানচিত্রকে, আমি তাদেরকে স্যালিউট জানাবো। আমি ওই বাঙালিত্বে বিশ্বাসই করি না। আমি বাংলা ভাষী, বাংলা আমার মাতৃভাষা, কিন্তু আমি বাঙালি নই। আমি এই ছ্যাঁচড়া বাঙালি হতে চাই না। হ্যাঁ, বাঙালি হিসাবে একটা সময় আমার গর্ব ছিল মহান মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এবং বাহান্নের ভাষা আন্দোলন নিয়ে, কিন্তু কোনো গর্ব আমার নেই। আমি স্ল্যাং ব্যবহার আর করলাম না। আমি তো সেই জাতি যারা অন্যের ভাষা কেড়ে নেই, অন্যের ভূমি কেড়ে নেই, অন্যের স্বকীয়তা সংস্কৃতি ধ্বংস করে দিতে চাই। বাধ্য করছি আমার মতো হতে, তারা বাধ্য হবেন না। এই পাহাড়ি আদিবাসীরা আন্দোলন করবেন। তাদের মনে আপনারা ঘৃণার সঞ্চার করেছেন বছরের পর বছর ধরে। জেনজি যেমন বুঝতে পারলো যে হাসিনা যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছে এগুলো বাটপারি, সে নিজেই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করতো না। তাই এই জেনারেশনকে এত মুক্তিযুদ্ধের গল্প, ইতিহাস, পাঠ্যপুস্তকে শুধু বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ, এছাড়া আর তো কিছু ছিল না প্রায়। তো এত কিছু গিলিয়েও কিন্তু বাস্তবতা থেকে সরানো যায়নি। মানুষ বুঝতে পেরেছে যে ওই নারীটি একটা স্বৈরাচারী এবং তাকে পালিয়ে যেতে হয়েছে Bangladesh থেকে। শেখ হাসিনার মতো ডিক্টেটর পালিয়ে যেতে হয়েছে। এই জামাত শিবির এরা কারা? এদের পূর্বসূরি রাজাকার আলবদর আলশামস, তারা পালিয়ে গেছিল Bangladesh স্বাধীন হওয়ার পরে। জিয়াউর রহমান তাদের এনেছে, পরের ঘটনা তো জানে। তাদের ভোট কত পার্সেন্ট? তারা এসেছে পাহাড়ি আদিবাসীদের উপরে নির্যাতন নিপীড়ন চালাতে। ইউনূস শুক্র শুক্র 2 দিন হয়েছে তিনি ক্ষমতা নিয়েছেন, একজন অধ্যাপক। মানে এইসব মানুষের নাম ধরে আমার ডাকতে হয়, এতটা অসভ্য বর্বর, এতটা মানে হিংসা পোষণ করছে হাসিনার উপর, তার এত রাগ ক্ষোভ, মানুষকে কেন কষ্ট দিচ্ছে? আজকে এই সন্ত্রাসী বাহিনীদেরকে লেলিয়ে দিচ্ছে, তাদেরকে বলছে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ তারা, তারা এই যুগের বীর। বীরদের অবস্থা দেখলেন তো, বীরদের মাথা থেকে গোবর বের হচ্ছে, কিছুদিন পর আরো অনেক কিছু বের হবে। পার্বত্য Chittagong যদি আলাদা হয়ে যায়, তারা যদি স্বাধীনতা চায়, স্বাধীনতার জন্য লড়াই করে, আমি আমার সর্বশক্তি দিয়ে তাদের পাশে আছি, কারণ আমার চোখের সামনে তারা নির্যাতিত, নিপীড়িত। কোনো পুস্তক, কোনো চেতনা, কোনো জাতীয়তাবাদ আমাকে স্পর্শ করে না, আমাকে মানুষের রক্ত স্পর্শ করে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা তারা বলেছিল, এখন তারা বৈষম্যবাদী, সেই সময়ের আন্দোলনকে সমর্থন করেছিলাম, কারণ আমার চোখের সামনে রক্ত ঝরছিল। সে শিবিরের সদস্য হলেও তার শরীর থেকে রক্ত ঝরার বিপক্ষে আমি। জামাত শিবির ব্যান করবেন না, আবার তাদের রাজনীতিও করতে দেবেন না, তাদের নাগরিক হিসেবে এই দেশে থাকতে দেবেন না, তাদের পরিবারের সদস্যদের হয়রানি করবেন। এটা হাসিনা অন্যায় করেছিল, আজকে সে পালিয়ে গেছে। এই বাঙালি চেতনাধারী এরাও পালাবে, না পালিয়ে কোনো উপায় নাই। কোনো চক্রান্তকারী, স্বৈরাচারী, ঘৃণা বিদ্বেষ লালনকারীরা সুস্থভাবে সুস্থ মানুষের সাথে বসবাস করতে পারে না। তারা খড়কুটোর মতো ভেসে যায়, ভেসে যাবে, সময়ের অপেক্ষা। কিন্তু ইতিহাস এই বর্বরতার, এই অন্যায় সাক্ষী। আমি আবার বলছি, পাহাড়ি আদিবাসীরা যদি স্বাধীনতা চান, তারা যদি মনে করেন Bangladesh এর সাথে তারা থাকবেন না, বাঙালির সাথে থাকবেন না, আমি তাদের এই সিদ্ধান্তকে শ্রদ্ধা এবং সম্মান করি। আপনারা লড়ে যান, অধিকার আদায় অবশ্যই হবে।